mythos of india দেবদর্শন ও পুরাণকথার এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আবারও নতুন একটি কাহিনী নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমরা জানব মহাভারতের সেই মাত্র ১৬ বছর বয়সে বীর যোদ্ধা অভিমন্যুর কথা। তিনি মহাভারতে ছিলেন অর্জুনের পুত্র, কিন্তু পৌরাণিক কাহিনী অনুযায়ী তিনি কোন দেবতার রূপ পরিবর্তন করে মর্তলোকে আবির্ভাব হয়েছিলেন, চলুন জেনে নেওয়া যাক। মহাভারতের ত্রয়োদশ দিন কুরুক্ষেত্র যুদ্ধের সবচেয়ে করুণ অথচ বীরত্বপূর্ণ অধ্যায়। একদিকে কৃষ্ণ ও অর্জুন সমুদ্র তীরে ত্রিগর্তদের সঙ্গে লড়ছেন, অন্যদিকে কুরুক্ষেত্রে এক তরুণ বীর অভিমন্যু মৃত্যুকে আলিঙ্গন করে রচনা করছেন ইতিহাস। দ্রোণাচার্য জানতেন যতক্ষণ অর্জুন আছে ততক্ষণ চক্রব্যূহ ভাঙা অসম্ভব। তাই দুর্যোধন ও জয়দ্রথকে নিয়ে তিনি তৈরি করলেন ভয়ঙ্কর ষড়যন্ত্র। ত্রিগর্ত রাজাদের পাঠানো হলো সমুদ্র তীরে, যাতে অর্জুন সেখানে ব্যস্ত থাকেন। কৃষ্ণকে ও অর্জুনকে ঘিরে ধরলেন রাজা সুশর্মা। ৬০,০০০ সৈন্য একসাথে ঝাঁপিয়ে পড়ল অর্জুনের উপর। অর্জুন একের পর এক তীর ছুঁড়ে ধ্বংস করলেন অসংখ্য রথ, হাতি আর অশ্বারোহী বাহিনী। ঘণ্টার পর ঘণ্টা ধরে চলে সেই ভয়ঙ্কর যুদ্ধ। এদিকে কুরুক্ষেত্রে তৈরি হলো অজেয় চক্রব্যূহ। মধ্যদেশে দাঁড়িয়ে দুর্যোধন, কর্ণ, কৃপা, দুঃশাসন। সামনে সেনাপতি দ্রোণ, সঙ্গে সিন্ধুরাজ জয়দ্রথ, অশ্বত্থামা, ধৃতরাষ্ট্রের ৩০ জন পুত্র, শল্য ও ভূরিশ্রবা। অর্জুন অনুপস্থিত, পাণ্ডবরা কিংকর্তব্য বিমূঢ়। চক্রব্যূহ ভেদ করতে পারত মাত্র ৪ জন মহারথী: অর্জুন, কৃষ্ণ, প্রদ্যুম্ন আর অভিমন্যু। কিন্তু মহাভারতে উল্লেখ আছে কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন কুরুক্ষেত্র যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেননি। অর্জুন ও কৃষ্ণ দূরে ব্যস্ত যুদ্ধ করতে, ফলে একমাত্র অভিমন্যুকেই বাধ্য হতে হয় চক্রব্যূহ ভাঙতে। ধর্মরাজ যুধিষ্ঠির তাকে আদেশ করেছিলেন সে যেন এই চক্রব্যূহতে প্রবেশ করে। সুভদ্রার গর্ভে থাকতেই অর্জুন চক্রব্যূহ ভাঙার উপায় শিখিয়েছিলেন, কিন্তু চক্রব্যূহ থেকে বের হওয়ার পদ্ধতি বলার আগেই সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন। অভিমন্যু বললেন, আমি প্রবেশ করতে জানি, বের হতে না পারলেও লড়ব শেষ রক্তবিন্দু পর্যন্ত। অর্জুন দূরে ত্রিগর্ত বাহিনীর সঙ্গে প্রাণপণ যুদ্ধ করছেন, আর কুরুক্ষেত্রে অভিমন্যু ভেঙে দিচ্ছেন একের পর এক প্রতিরক্ষা। তিনি ধ্বংস করলেন অসংখ্য রথ, তার আঘাতে আছড়ে পড়ল কৌরব সেনা। এই যুদ্ধে তিনি শল্যপুত্র রুক্মরথ এবং দুর্যোধনের পুত্র লক্ষ্মণকে বধ করেন। ধনুক ভেঙে গেলে হাতে নিলেন তরবারি, তরবারি ভাঙলে তুললেন গদা, শেষ অস্ত্রটিও ভেঙে গেলে খালি হাতে যুদ্ধ চালালেন। কিন্তু কৌরবরা কৌশলে রাস্তা বন্ধ করে দিল। জয়দ্রথ ছিলেন শিবের বরপ্রাপ্ত। অর্জুন ছাড়া অন্য কোনো পাণ্ডবকে ঠেকানোর ক্ষমতা ছিল তার। তাই যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব কেউ চক্রব্যূহে প্রবেশ করতে পারলেন না। অভিমন্যু একা। তাকে ঘিরে ধরলেন দ্রোণ, কর্ণ, দুঃশাসন, কৃতবর্মা, জয়দ্রথ, অশ্বত্থামা প্রমুখ। অধর্মের পথে সবাই মিলে আক্রমণ চালালেন তার ওপরে। অবশেষে তীর ও গদার আঘাতে মাটিতে লুটিয়ে পড়লেন অভিমন্যু।
তার অসাধারণ যুদ্ধকৌশল দেখে মহাবীর কর্ণ অভিভূত হয়ে গেলেন। তিনি অভিমন্যুকে জড়িয়ে ধরে বললেন, কৃষ্ণ অর্জুনের মতো প্রায় সমতুল্য একজন যোদ্ধা আমি আজ দেখলাম, সে তুমি অভিমন্যু। এরপর কর্ণের তরবারির আঘাতে অভিমন্যু মৃত্যুবরণ করেন এবং ইন্দ্রলোকে গমন করেন। অভিমন্যুর এই গাথা শুধু বীরত্বের নয়, শিক্ষারও। তিনি জানতেন তিনি ফিরবেন না, তবুও দায়িত্ব এড়িয়ে যাননি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যে বাসাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ ফল ভেবে নয়, কর্তব্য পালনই আসল ধর্ম। অভিমন্যু সেই শিক্ষার মূর্ত প্রতীক। অল্প বয়সে তিনি দেখিয়েছিলেন সত্যিকারের বীরত্ব মানে মৃত্যুভয়কে জয় করে কর্তব্য পালন। আজও তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, বিপদের মুখে পিছু হটা নয়, ধর্মের পথে সংগ্রামী মানুষকে অমর করে। অর্জুনপুত্র অভিমন্যু, যিনি ১৬ বছর বয়সেই হয়ে উঠেছিলেন মহাভারতের অমর বীর। কুরুক্ষেত্রের ১৩তম দিনের সেই করুণ অথচ গৌরবময় অধ্যায় আজও আমাদের শেখায়, সাহস, কর্তব্য আর আত্মত্যাগই প্রকৃত বীরত্ব। চলুন এখন জেনে নেওয়া যাক কে এই অর্জুনপুত্র অভিমন্যু, কিভাবে তার জন্ম হলো এই মহাভারতের কাহিনীতে। আমরা জানি মহাভারতের প্রত্যেকটি চরিত্র হিন্দু পুরাণের মতে কোনো না কোনো দেব বা দেবীর রূপ। সেই রকমই এক দেবপুত্র ছিলেন অভিমন্যু। পৌরাণিক কথা অনুযায়ী দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ লেগেই থাকত এবং দেবতাদের আদেশ করা হতো যে তারা যেন অসুরের সঙ্গে লড়াইয়ে যুক্ত হয়। ঠিক সেই রকমই দেবশ্রেষ্ঠ চন্দ্রের এক শক্তিশালী পুত্র ছিলেন, যার নাম ছিল বর্চা। এই দেবপুত্র বর্চাকেও আদেশ করা হয় অসুরের সঙ্গে লড়াই করতে, কিন্তু চন্দ্রদেবও কোনোভাবেই তার পুত্রকে ছেড়ে থাকতে রাজি ছিলেন না। তাই তিনি এমন শর্ত দিলেন যে তার পুত্র মর্তলোকে নরশ্রেষ্ঠ অর্জুনের পুত্র হয়ে জন্মাবে এবং অর্জুনের সখা বা সারথি হবেন স্বয়ং নারায়ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবারাজ যুধিষ্ঠিরকে ধরাশায়ী করার জন্য কৌরবরা এক গভীর ষড়যন্ত্র করে চক্রব্যূহ তৈরি করবে এবং কালের নিয়মে অর্জুন ও কৃষ্ণ এই যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে থাকবে। আর তখন অভিমন্যুর বয়স হবে মাত্র ১৬ বছর। আর এই ১৬ বছর বয়সে অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে এক পাগল হাতির মতো যুদ্ধ করবে এবং কৌরবদের ৪ ভাগের ১ ভাগ সেনাকে সে একাই ধরাশায়ী করে ফেলবে। তারপর মৃত্যুবরণ করে চন্দ্রদেবের কাছে সে ফিরে যাবে। দেবশ্রেষ্ঠ চন্দ্রের পুত্র বর্চাই ছিলেন মহাভারতের বীর যোদ্ধা অভিমন্যু। এই রকম আরও অজানা পৌরাণিক কাহিনী নিয়েই আগামী ভিডিওতে আমরা আবার ফিরে আসব।
নতুন কাহিনী যাতে মিস না হয়ে যায় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন। ধন্যবাদ।